বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু power music, দেখতে পাচ্ছ barman music কিন্তু এই মুহূর্তে সাইড হচ্ছে। বন্ধুরা আবারও কিন্তু সেই power music আর বর্মন মিউজিকের দুর্দান্ত কম্পিটিশন হতে চলেছে। গুড মর্নিং দোস্ত, শুভ সকাল বন্ধুরা সবাইকে। তো আজ হচ্ছে 4 তারিখ, 4ই আগস্ট, পিড়াকাটা যে বিগ লেভেলের আজকে বক্স কম্পিটিশন হতে চলেছে সেইটা কভার করার জন্য কিন্তু আমি বেরিয়ে পড়েছি। তোমাদের আপাতত দেখতে পাচ্ছ আছি পিড়াকাটা জঙ্গল, আর জাস্ট কিছুক্ষণের মধ্যেই কিন্তু পৌঁছে যাবো আমরা। তো চলো গাড়ি স্টার্ট করে বেরিয়ে পড়ছি। আমার সাথে আছে হিরু ভাই, আর আমরা দুজনেই কিন্তু যাচ্ছি আপাতত পিড়াকাটা। কী নাম জায়গাটা হিরু ভাই? ভাদুতলা রেলগেটের সামনে,
যেখানে power music ফিটিং হচ্ছে। তো ফিটিং আশা করি আজ রাতের বেলা মনে হচ্ছে হয়ে গেছে। তো আমরা এখন যাই করে টেস্টিংটা তোমাদেরকে দেখাবার জন্য মানে চেষ্টা করব। ওই জন্য তাড়াতাড়ি মুখ ধুচ্ছি। আমরা শাল জঙ্গলে আছি, তো শাল জঙ্গলের শাল দাঁতুন মানে বুঝতে পারছি তো ইন্টারেস্টের জিনিস বটে, সেই কারণে ভাঙলি
আর বাংলাতে ফিরে এলাম কারণ আমি বলেছিলাম যে হিন্দিতে কিছু ভিডিও বানাবো, আবার ঘুরে কিন্তু বাংলাতে ফিরে আসবো। বাংলাতে আসার কারণ হচ্ছে এটাই, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলের সেট আপ বেশিরভাগ আমার দর্শক, আমার অডিয়েন্স কিন্তু বাংলাতে দেখতে পছন্দ করে।
বাংলা ছিল, বাংলাতে ফিরে এলো।
আর যেহেতু আমরা হিন্দি আমাদের মাতৃভাষা লয়, সেই জন্য কী হচ্ছে আমাদের হিন্দিটা অতটা মানে স্মুথ লয়, যেটা শুনতেও খারাপ লাগবে। তার জন্য আবার কিন্তু সেই বাংলাতেই তোমাদের জন্য ব্লগ নিয়ে আসবো এরপর থেকে, ঠিক আছে? চলো আর একটু যাই চা ফা খাবো, চা ফা খাই বেরিয়ে পড়বো, ঠিক আছে? দেখা হচ্ছে কিন্তু সোজা ফিল্ডে। তো ফাইনালি বন্ধুরা পৌঁছে গেছি বর্মন মিউজিকের কাছে। দেখতে পাচ্ছ barman music কিন্তু এই মুহূর্তে সাইড হচ্ছে। এখানে দেখছো 2 এর পপ বেস কিন্তু 8 পিস আছে, আর 4 এর মিড আছে 4টা। তার ঠিক পেছনে দেখতে পাচ্ছ মেশিন সেট আপ ঢাকা দিয়ে আছে আপাতত। এটা হচ্ছে ভাদুতলা রেলগেট ঠিক সামনে, আর এই রোডটা হচ্ছে পিড়াকাটা মেদিনীপুর রোড। এটা সোজা চলে যাচ্ছে মেদিনীপুর ভাদুতলা হয়ে, আর এটা হচ্ছে পিড়াকাটা চলে যাচ্ছে সোজা। তো রোড শো করে করে আপাতত পিড়াকাটা দিকে যাবে। এই দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের ডিজি এইখানে। কমিটির দাদা ভাইরা বললো যে 7:30 8টার মধ্যে কিন্তু মানে টেস্টিং শুরু হবে। তো অবশ্যই তোমরাকে টেস্টিং ভিডিও নিয়ে আসবো। তো চলো বন্ধুরা পাওয়ার মিউজিকের কাছে যাচ্ছি, তোমরাকে দেখাচ্ছি পাওয়ার মিউজিকের সেট আপটা কীরকম কী অবস্থায় আছে, ঠিক আছে? বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু power music, মোটামুটি হাফ কিলোমিটারও ডিস্টেন্স হবে না barman music আর পাওয়ার মিউজিকের মধ্যে। এই লোকটা কিন্তু সেরা লাগছে।
রেডি করা আছে।
এই যে দুটো সেটা দিকে টেস্টিং এর জন্য কিন্তু রেডি, কিন্তু power music এখন ফিটিং হচ্ছে, দেখার জন্য সবাই power music একটু লেটে।
তো বন্ধুরা পাওয়ারও কিন্তু 8টা 2-এর পপ বেস আর 4টা মিড নিয়ে কিন্তু রেডি হয়ে গেছে প্রায়। লাইট ফাইট বাঁধাবাঁধির কাজ চলছে দেখতে পাচ্ছ। এই যে ব্যাক লুক, আর ডিজি কিন্তু স্টার্ট করে দিয়েছে রুদ্রনীল ডিজি। টেস্টিং যদি করে দেখা যাক কতদূর কী করছে না করছে। আর এইখানে কিন্তু সমস্ত অ্যাম্পলিফায়ার সেট আপ, সেই পুরোনো অ্যাটম 26,000 দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দুটো সেট আপের লুক কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। এই ভিডিওটা অবশ্যই এখানে শেষ করব, এর পরবর্তী কিন্তু টেস্টিং ভিডিও আসতে পারে। আর power music barman music দুটো লুকে তোমাকে দেখালাম, দুটো সেট আপের লুক কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। কার লুকটা সব থেকে বেটার লাগছে। power music কিন্তু লাইট লাগাইছে এক্সট্রা সামনেটায়, যেটা খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো প্রায় 7:30 8টার দিকে টেস্টিং হবে, টেস্টিং ভিডিও তোমাদের জন্য নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত কিন্তু।